সাংবাদিকদের মেরে, সাংবাদিকদের মেরে। এই যে এটা দেখেন, এই যে বুলন্দি, দেখেন, চেয়ার মেরে ভাঙছে সাংবাদিকদের।
দর্শক শুনলেন তো, চেয়ার দিয়ে পিটিয়েছে এবং ট্রাইপড, সাংবাদিকরা যে ট্রাইপড মানে ফোন যেটা একটা পডের উপর হোল্ড করে ওটাকে বলে ট্রাইপড, ওটা দিয়ে পিটিয়ে ট্রাইপডও ভেঙে ফেলেছে। আসসালামু আলাইকুম দর্শক, ঘটনা বলছিলাম এফডিসির আজকে বিকালের ঘটনা। সেটা হচ্ছে যে কেন সাংবাদিকদের হঠাৎ করে মারলেন শিল্পী সমিতির লোকজন। নতুন যে কমিটি গঠন হয়েছে মিশা সওদাগর এবং ডিপজল পরিষদ, সেই পরিষদের অভিনেতারা সাংবাদিক পিটিয়েছেন, এমনটাই খবর আমরা পেয়ে আসছি। এবং কি কারণে এত অ্যাগ্রেসিভ ভূমিকা পালন করছেন তারা, সে বিষয়টাই এই ভিডিওতে ক্লিয়ার করব। দর্শক, বর্তমানে সাংবাদিকের অভাব নাই, প্রত্যেক ঘরে ঘরে সাংবাদিক। কোনো রকম শিক্ষাগত কোনো যোগ্যতা ছাড়াই একজন সংবাদকর্মী সাংবাদিক হয়ে যেতে পারেন। পেশাটা এখন এত সহজ একটা পেশা হয়ে গেছে। সেসব বিষয়ে কথা না বলি, পয়েন্টে আসি। সেটা হচ্ছে, ময়ূরীকে আপনারা অনেকেই চেনেন, বাংলা চলচ্চিত্রের একজন নায়িকা, B grade, C grade, A grade যাই বলেন, এগুলো তো গ্রেডিং করা হয়েছে, বাট অভিনয় শিল্পী একজন অভিনেত্রী। তো সেই অভিনেত্রীর মেয়ে এসেছিলেন আজকের সংবাদ সম্মেলনে। সেখানে অভিনেত্রীর মেয়েকে খবরের কাগজের পত্রিকার একজন সংবাদকর্মী, যার নাম হচ্ছে মিথুন, তিনি জিজ্ঞেস করেছেন যে তোমার মায়ের অভিনয় কেমন লাগে। কথাটি হয়তো পছন্দ হয়নি একজন অভিনেতা, ভিলেন শিবা শানু, আপনারা হয়তো চিনবেন ওনাকে। উনি বিএনপি মনা একজন অভিনেতা। সম্প্রতি উনি এই বিএনপির যখন আন্দোলন চলছিল নির্বাচনের প্রাককালে, তখন সেই শিবা শানু তিনি সাংবাদিকদের মাধ্যমেই কিন্তু অনেক জনপ্রিয়তা পেয়েছিল। আমার মনে হয় তিনি আসলে অভিনয় করে এত জনপ্রিয়তা পান নাই। তো তার কথাটা ভালো লাগে নাই, তিনি কথায় কথায় হয়তো বা হিট করে ফেলেছেন, যেমনটা আমাদের সাংবাদিক বিভিন্ন গ্রুপ থেকে আমরা জেনেছি। তো মিথুনকে হিট করার পরে মাথা ফেটে যায়। তো বলে রাখি, এখানে আমার একজন সহকর্মী ছিল, নাম হচ্ছে রজিবুল। রজিবুল আমার গাজী টেলিভিশন জিটিভির সহকর্মী এবং তিনি বর্তমানে কাজ করছেন বাংলা ভিশনে। তো সে আমার সহকর্মী, দেখলাম এখানটায় ফেটে গেছে, এখানটায় ফেটে গেছে, খুব বাজে অবস্থা। যাই হোক, তো হঠাৎ কেন এরকম অ্যাগ্রেসিভ হলেন এবং এর সমাধান কি হবে? সমাধান হবে এটাই যে মিশা ভাই বা ডিপজল ভাই তারা মাপ চাইবেন, বলবেন খুবই দুঃখিত আমরা তাদের পক্ষ থেকে। আর সাংবাদিকরা বলবেন তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে, যেটা সবসময় তারা বলেন সংগঠনগুলো। আদৌ এর কখনো বিচার ভালোভাবে হয় না, শাস্তি হয় না বলেই কিন্তু সাংবাদিকদের উপর নির্যাতন কমে না। এখানে প্রায় 20-25 জন সাংবাদিক আহত হয়েছেন, এটা আমরা বিভিন্ন ভিডিও ফুটেজে দেখেছি, কম না, এরকমই বা এর বেশি হবে। খুবই দুঃখজনক, এটা একটা ন্যাক্কারজনক ঘটনা হয়ে গেল। যাই হোক দর্শক, আপনারা ভালো থাকবেন, নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই DeshDosh24 এর সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।